আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মন্ডল অনেক ভালো আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে যে পরিস্থিতি, আসলে ভয়াবহ একটা পরিস্থিতি, কারণ ব্রয়লার মুরগির জন্য অত্যন্ত সমস্যাজনক একটা বিষয় হলো গরম। আসলে গরম নিয়ন্ত্রণের জন্য ইনশাল্লাহ আমি যা যা ব্যবস্থা করে রেখেছি, এখন বুঝতে পারি যে আল্লাহর রহমতে কতটা কাজের এই জিনিসগুলা। আসলে অনেক খামারের গল্প আমি এখন দেখতেছি, শুনতেছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আমি মোটামুটি যা দেখতে পাচ্ছি যে এই হিট স্ট্রোকের কারণে প্রতিদিন 16টা 17টা পর্যন্ত মুরগি কিন্তু তাদের খামার থেকে মরে যাচ্ছে। তো আমি চিন্তাভাবনা করলাম যে আমি আমাদের ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে তাদেরকে আমি পরামর্শ দিতে চাচ্ছি। সেটা হলো আমার যেই ফকারটা আমি তৈরি করেছি, যে এভাবে আপনার মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার একটা দুর্দান্ত কার্যকরী একটা বিষয়, সেটাকে আমি কাজে লাগাইছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য যে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত কোনো স্ট্রোকের কোনো লক্ষণ কিন্তু আমার ফার্মে দেখি নাই। আল্লাহর রহমতে 19 দিন প্লাস বয়স মনে হয় চলতেছে, হয়তো বা সামথিং হতে পারে একদিন বা দুই দিন, ঠিক হিসাব করে বললেই নেই। 22 তারিখে বাচ্চা নিয়েছি, এখন আপনারা হিসাব করে নিয়েন। যাই হোক, আল্লাহর রহমতে মোটামুটি আজকে পর্যন্ত এখনও হিট স্ট্রোক থেকে আমার মুরগিগুলো সেফ আছে। এর কারণ হলো যে পুরা ফার্মে যখন আমি নাকি এটা 12টার সময় ছাইরা দিই, মনে করেন যে একটা ফ্রক সিস্টেম, মনে করেন যে সারাটা মুরগির শরীরে একটা বাতাসের মাধ্যমে পুরোটা ছড়ে যায় এবং একটা তাপমাত্রাটা একবারে আপনার আর 28 ডিগ্রির মধ্যে চলে আসে। মনে করেন যেটা নাকি একবারে সহনীয়, সেই তাপমাত্রাটা কিন্তু নিয়ে আসা যায় ইনশাল্লাহ। এটার জন্য আমার মনে করেন যে সামনে যদি ইনশাল্লাহ বড় হওয়া হয়, আমার মনে হচ্ছে যে বড় হওয়ার সময় হয়তো বা দুইবার ছাড়তে হয়, সেটা হলো 12টার দিকে একবার, আর একটা হলো 1:30টার সময় একবার, দুইবার হয়তো বা ছাড়তে হতে পারে আর কি। তো সেই হিসাবে কিন্তু এটা কিন্তু বিদ্যুৎ বিল খুবই কম উঠবে, কারণ এটা জাস্ট লাগানোর পর 5 মিনিট পরে কিন্তু বন্ধ করে, 5 মিনিট লাগেও না, সর্বোচ্চ 3-3.5 মিনিট লাগে। আসলে অনেকে আমাকে কিন্তু ফোন করেন, কমেন্ট করেন যে ভাই এত কিছু মানে অটো সিস্টেম করছেন, সব কিছুর মধ্যে কিন্তু বিদ্যুৎ খরচটাই বেশি লাগতেছে। না ভাই, আমার মোটরটা হলো 33, আপনার এক পা গোড়া বলে এটারে, আমি বুদ্ধি করে লাগাইছি, হাফ গোড়াও লাগাই নাই বা তিন পা গোড়াও লাগাই নাই, আমি একবারে 33 একটা মোটর লাগাইছি, যেটা নাকি সারা মাস ইউজ করলে ইনশাল্লাহ আমার বিলটা সর্বোচ্চ 200 থেকে 250 টাকা উঠবে, এর বেশি উঠবে না। কারণ এই সচরাচর এইরকম ছোট সাবমার্সিবল কিন্তু অনেকে লাগায় না, কিন্তু আমার মাথায় চিন্তা ভাবনা ছিল ফার্মিং করলে অবশ্যই ছোট সাবমার্সিবল ফালাইতে হবে, এর জন্য মনে করেন যে আমি ছোটোটাই ফালাইছি। ঠিক আছে, পানি কিন্তু 1 ইঞ্চি ডেলিভারি দেয়, কিন্তু আমি 3-4 দিয়ে ডেলিভারি নিছি। আল্লাহর রহমতে কিন্তু আমি এই দিক দিয়ে অনেক সেফ আছি। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি আপনার বাড়িতে 3 পা গোড়া একটা মোটর থাকে, যদি আপনি খামার করেন, অবশ্যই আপনি চিন্তা করবেন যে এইসব কাজের জন্য, মানে মনে করেন উপরে ঝর্ণা লাগাইবেন, তারপরে ফকার গরমে ইউজ করবেন, মনে করেন এটা 500 টাকা নেবে, এটা উঠায় তারপরে দেখা গেছে যে এই ছোটো মোটরটা ফালায় দিলে আপনার কিন্তু সেভ হয়ে গেল। পরবর্তীতে আপনার যখন নাকি আবার প্রয়োজন হবে না তখন আপনারা আবার বড় মোটরটা কিন্তু আপনারা ফালায় নিতে পারেন। সেই হিসাবে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা অনেক সেভ হবে। সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটা, এই পরামর্শটা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এটা যদি খেয়াল রাখেন তাহলে মনে হয় যে ইনশাল্লাহ অনেকটাই বিদ্যুৎ সেভ করতে পারবেন। তো আল্লাহর রহমতে দেখেন মুরগিগুলো কিন্তু ভিজাই দিছি একবারে। এখন কিন্তু তারা মাচার মধ্যে খেলাধুলা করছে, ঠিক আছে? মাচার মধ্যে যে দেশি মুরগি যে এরকম এরকম করে পাখা দিয়ে ইয়ে করে, ঠিক এরকমই করছে। তো আমি এটা অনেকটাই বুঝতে পারছি যে এটা অনেকটাই অর্গানিক সিস্টেম হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ দেশি মুরগির মতোই কিন্তু তাদেরকে আমি অনেকটাই চেষ্টা করছি যে লালন পালন করার জন্য। আপনারা জানেন কিনা জানি না, অন্যান্য খামারে কী করে না করে আমি জানি না, ব্রয়লার মুরগিকে আমি অনেকটাই চেষ্টা করি যে দেশি মুরগির মতো তাদেরকে কিভাবে ঠিক রাখা যায়। আমি কিন্তু খাবারটা কন্টিনিউ দিচ্ছি না, এবার আমি একটু খাবারের খরচ কমানোর জন্য অন্যরকম সিস্টেম করছি, এটা আমি পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।